তত্ত্ববিদগণ বলেন, আল্লাহ এই কোরআনকে তিনটা তবকায় তিন স্তরে নাজিল করেছেন। সুবহানাল্লাহ। প্রথম নাম্বার 30 পারা কোরআন আল্লাহ একসাথে নাজিল করেছেন, A to Z, একবারে বিসমিল্লাহ থেকে নিয়ে মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত 30 পারা একসাথে নাজিল করেছেন, সংরক্ষণ করেছেন লৌহে মাহফুজে। যেরকম কোথায় আল্লাহ কোরআনে বলেন, বাল হুয়া কুরআনুন মাজিদ ফি লাউহিন মাহফুজ। এই সম্মানিত ঐশী বাণী যাকে আল্লাহ সংরক্ষণ করেছেন লৌহে। এক নম্বর। দ্বিতীয়বার এই 30 পারা কোরআন আল্লাহ একসাথে নাজিল করেছেন বাইতুল ইজ্জতে রমজান মাসে অথবা লাইলাতুল কদর। তো লাইলাতুল কদর আর রমজান কিন্তু গুনায় গেলে এক কথাই, কারণ লাইলাতুল কদর রমজান মাসই হয়, রমজানের বাইরে না। কিন্তু আপনাদের এলাকায় চৈত্র মাস হইল, আর কোথায় বলেন না। আল্লাহ কোরআনে বলছেন, বলবো আয়াত, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান মাস এমন এক মহিমান্বিত মাস, এমন এক দামি মাস, যেই মাসের মধ্যে কোরআন নাজিল করা হয়েছে। সুবহানাল্লাহ। কয়বার এলো? আর তো জোরে কন। একসাথে দুইবার, কিন্তু তৃতীয়বার একসাথে না, 23 বছরে নাজিল করেছে। কোথায় নাজিল করছে? আমেরিকা। একটু জোরে কন না। আল্লাহ কোরআনে বলছেন, বলবো আয়াত, নাযালা বিহিল রূহুল আমিন আলা কলবিকা লিতাকুনা মিনাল মুনজিরিন। নাযালা বিহির রূহুল আমিন, রুহুল আমিনের মাধ্যমে এই কোরআন নাজিল হয়েছে। রুহুল আমিন বলতে কোন রুহুল আমিন? আপনার বাইস্তার রুহুল আমিন না, বুঝলেন ঠিক না?
রুহুল আমিন আই জিবরিল আমিন আশরাফুল মালাইকা, সমস্ত ফেরেশতাদের মধ্যে শ্রেষ্ঠ ফেরেশতা তিনি হযরত জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে কখনো এক আয়াত, কখনো দুই আয়াত, কখনো এক সূরা, এমন ভাবে পর্যায়ক্রমে নাজিল করতে করতে 23 বছরে আলা কলবিকা আই আলা কলবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্ব মানবতার মুক্তিদূত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনা মুবারকে 23 বছরে 30 পারা কোরআন আল্লাহ নাজিল করেছেন। তাহলে কয়বার হইল? এই তিনটা তবকায় নাজিল করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআনকে যেন কেউ ধ্বংস করতে না পারে, পরিবর্তন করতে না পারে, আমি আল্লাহ নিজেই আবার কোরআনের হেফাজতের দায়িত্ব গ্রহণ করেছি। আল্লাহ কোরআনে বলছেন, ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলেন, কোরআন নাজিল করেছে আমি এবং হেফাজতের দায়িত্ব নিয়েছে আমি। আল্লাহ দায়িত্ব নেওয়ার কারণে এই যুগ যুগ ধরে কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র করার পরও কোরআন যেমন ছিল এমনই আছে, কোনো পরিবর্তন কেউ করতে পারে নাই, পারবেও না। কারণ হেফাজতের দায়িত্ব কার? মানুষের কাছে দিলে কিছুটা সন্দেহ, কারণ মানুষ তো দাঁড়ায় এক কথা, বসে আরেক কথা, টাকা পাইলে সুবহানাল্লাহ ইমান আরো বাড়ানো যায়। একটু জোরে এখন ঠিক না? একটা ঘটনা মনে হয়েছে বলবো, একটু জোরে এখন না। এক কৃষক সবজি চাষ করে, সবজি বুঝলেন তো? এখন তো বুঝবেন না, কারণ সবজির দাম কিন্তু কমছে, জোরে এখন কমছে না। তো এক কৃষক সবজি চাষ করে, একদিন সে তার এক নেতার বাসায় গেল সবজি নিয়ে, হাদিয়া দিবে, গিফট করবে। আপনারা অনেক সময় আমরা হাদিয়া দেন না, না আমরা অভ্যাস ভালো না। ইমাম সাহেব গাভীটা দুধ দিলে এবারে প্রথম প্রথম দুধটা হলো খালি দিছে মাত্র, দোয়া করেন মজুর এখন ঠিক না, একটা পেঁপে, একটা আনারস, কয়েকটা আম, জোরে এখন ঠিক না। তো এই কৃষকও এক নেতার ভক্ত নিয়ে গেছে কিছু সবজি হাদিয়া দিতে। তো নেতা যত বড় তার সিকিউরিটি তত বেশি, মজুর এখন ঠিক না। তো গিয়ে দেখে দাঁড়া, বলছে ভাই আমি স্যারের সাথে একটু দেখা করবো আর সবজির আমি হাদিয়া দিব। তখন বলছে স্যার খুব ব্যস্ত, দিলে দিলাও আমি দিয়ে দিই। খুব ভাই না একটু দেখতাম, বলে দেখো শোনো না দেও দিয়ে দেই, এরপর অনুমতি দিলে দেখবেন। আচ্ছা বলেন, আর আমার সালাম দিন, বলবেন যে আপনার এক ভক্ত নিজের ক্ষেতের সবজি একটু দেখতো চায়, আপনাকে সাক্ষাৎ করতে চায়।
তো নেতার কাছে যখন নিয়ে দেখে বলে ফরমালিন মুক্ত সবজি, একটু খুশি হইতো না? একটু জোরে বল না। তো দেখে বেড়ার মন বলছে, মানে 20টা টাকা বেড়া দিয়ে দিল। যেরকম কত? এই 20 টাকা দারোয়ানের কাছে দেওয়ার পরে দারোয়ান লুবার সামলাতে হয়েছে, তো 20 টাকা এটা দিয়ে দিল, এজন্য 20 টাকা দুই ভাগ করছে। এখন 20 টাকা দুই ভাগ করে কত হয়? আরে ভাগ বলতে পার সিরা ভাগ করছে না, বুঝলেন না, 10 10 20। তো 10 টাকা নিজের পকেটে আর নিচতলা আয়সা ওই কৃষকের পকেটে কত? তো কৃষক টাকা দেখার পরে বলে, ভাই টাকা কেন? আরে টাকার জন্য তো আমি এখানে আসিনি। তোদের বেলা ওয়াজ করে না, এটা সারে দিছে বরকতের টাকা। মজুর এখন ঠিক কিনা? তো লাগছে লাইকা বেলার তো দিলে শান্তি নাই, কারণ গেছে তো এটা সারে দেখতো। মজুর এখন ঠিক না? এটা বাস্তব শিফা উল কুলুব লিকাউল মাহবুব, চিত্তের ঔষধ, প্রেমাস্পদের সাক্ষাৎ। যে যারা ভালোবাসে মহব্বত করে একে তার চেহারা একটু না দেখলে ভালো লাগে না। আর এখন ঠিক না? খুব ভাই টাকার দোকানে একটু সাক্ষাতের, তো দাঁড়াও আমি যাইতেছি। গিয়ে বলতেছে, স্যার লোকটা আপনার মারাত্মক ভক্ত, টাকা দিয়েছেন বেলা খুশি নাই, দেখতো স্যার, আচ্ছা তাড়াতাড়ি নিয়ে আসো। তো নিচে এসে বলছে, দেখা যে করবা বেশি কথা কয় না, কারণ বেশি কথা কইলে গুমর ফাঁস হয়ে যাবে। মজুর এখন বুঝেন না, না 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 আমি বেশি কথা বলবো না। তো গেছে রুমের মধ্যে গিয়ে সালাম কালাম দিয়ে, স্যার ভালো আছেন? ভালো। স্যার আমি আপনার হিতাকাঙ্ক্ষী ভক্ত, আপনি আমার টাকা দিলেন কেন? সবজি তো আমার খেতে নেন স্যার, আপনার টাকা আপনি নেন। স্যার দিছিল কত? এ দিছে কত? স্যার তো দিলাম যে এটা সবুজ কালার, এর মধ্যে গোল্ডেন কালার, বুঝলেন? এমনি দারোয়ান দিকে তাকায় বুঝছি রে, তুই তো কাম করছিস। মজুর এখন ঠিক না? ওই নেতা তখন বলছিল, হ্যাঁ, যেই দেশে 20 টাকা নিচ দুতলা থেকে নিচতলায় গেলে 10 টাকা হয়ে যায়, জানি না এই দেশের উন্নতির জন্য কত কোটি টাকা বরাদ্দ দিলে জনগণের কল্যাণে কত টাকা যায়। বুঝলে ঠিক না? বিগত দিনে তো আমরা তাই দেখেছি। যদি আমাদের দেশে রডের বদলা বাঁশ না দিয়া আর কোটি কোটি টাকার যদি দুর্নীতি না হতো, কিসের সিঙ্গাপুর আর আমেরিকা, আমরা হতাম বিশ্বের মধ্যে চ্যাম্পিয়ন উন্নত রাষ্ট্র। কথা বলেন ঠিক কিনা? সামনে তো না, হুজুর এখন ঠিক না? এজন্য রাসূল বলেছেন যে বাদিরু বিল আমালে ফিতানান কা কিতিল লাইলিল মুজলিমি ইসবিহুল রাজুল মুমিনান ওয়া ইউমসি কাফিরান ওয়া ইউমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরান ওয়া ইয়াবিউ দীনাহু বিআরদিন মিনাদ দুনিয়া। আল্লাহর রাসূল বলেন, কিয়ামতের আগে তোমরা বেশি বেশি করে নেক আমল করো, ফিতনাটা অন্ধকার রাত্রির মতো ছড়িয়ে যাওয়ার আগে। কেননা বলে এমন একটা সময় আসবে, মানুষ সকালে মুমিন থাকবে, বিকালে কাফের হয়ে যাবে, বিকালে ইমানদার থাকবে, সকালে কাফের হয়ে যাবে, আর অর্থের বিনিময়ে দিন ইমান বিক্রি করবে। আসেন আমরা দেশে এখন তো অনেক জায়গায় দেখি অনেক বড় বড় নেতার নাম শুনি যে ইসলামে রাজনীতির সাথে নাকি কোরআনের কোনো সম্পর্ক নাই। নজর এখন ঠিক না? জোরে বলেন, এখন কোরআনের মধ্যে রাজনীতি আছে না নাই? বাপটা তো ভালো না। এবং কয়েকটা দলিল আমার কাছে আছে যে ইসলামী কোরআনে রাজনীতি আছে। কথা বলেন ঠিক কিনা? এই কথা কেন বলে? কিছু মানুষের আন্তর্জাতিক সমর্থন পাওয়ার জন্য এই কথা বলে। তবে জেনে রাখা উচিত, এই দেশের 18 কোটি জনতা ইসলাম এবং কোরআন ছাড়া অন্য কাউকে বেশি ভালোবাসে না। যেরকম ঠিক কিনা? তাহলে লক্ষ্য করে দেখেন, ইসলামে যদি রাজনীতি না থাকতো, কোরআনে সুলাইমান আলাইহিস সালাম গোটা পৃথিবীর শাসক হইলেন কিভাবে? ইউসুফ আলাইহিস সালাম অর্থমন্ত্রী হইলেন কিভাবে? কথা বলেন ঠিক কিনা? মুহাম্মদুর রাসূলুল্লাহ মদিনার প্রেসিডেন্ট হইলেন কিভাবে? ইসলামী কোরআনে রাজনীতি আছে বিধায় মুহাম্মদুর রাসূলুল্লাহ থেকে নিয়ে ইউসুফ নবী পর্যন্ত অর্থমন্ত্রী এবং প্রেসিডেন্ট হয়েছে। সুতরাং যারা বলে কোরআনে রাজনীতি নাই, এদের মতলব ভালো না। কথা বলেন ঠিক কিনা? রাজনীতি করলে কোরআন দ্বারাই করতে হবে, কারণ এই দেশের মানুষ আগামী বাংলাদেশ কোরআনের রাজনীতির বাংলাদেশের স্বপ্ন দেখে। বলছিলাম, লোভে পড়ে তো অনেক সময় ইমানও বিক্রি করে দেয়। 10-20 টাকার লোভ যেই দেশে সামলাইতে পারে না, কোরআন তো হইল সর্বশ্রেষ্ঠ সম্পদ। এই সম্পদের পাহারাদারের দায়িত্ব যদি কোনো মানুষকে দিত, সুবহানাল্লাহ, 30-এ 15 বানায় ইমান খায় দিত। একটু জোরে বল না। এই জন্য আল্লাহ বলেন, ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন নাজিল করেছি আমি এবং এই কোরআনের হেফাজতের দায়িত্ব নিয়েছি আমি। আল্লাহ দায়িত্ব নেওয়ার কারণে যুগ যুগ ধরে রসুলের যুগ থেকে এই পর্যন্ত কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র থাকার পরও কোরআন যেমন ছিল এমনই আছে, এমনই থাকবে। বিশ্ব থেকে কোরআনের আলো নিবাইতে পারে নাই, কেউ পারবেও যেরকম ঠিক কিনা? এটা দৈন্তার নয় কেন? যেরকম ঠিক কিনা?
দেখেন, এজন্য আল্লামা শামসুল হক আফগানি রহমাতুল্লাহ তিনি বলেন, আল্লাহ পাঁচটা ধাপে পাঁচ পদ্ধতিতে কোরআন হেফাজত করেছেন। সুবহানাল্লাহ। এক নম্বর হলো লৌহে মাহফুজের মাধ্যমে, দুই নম্বর বাইতুল ইজ্জতের মাধ্যমে, তিন নম্বর রসুলের সিনার মাধ্যমে, চতুর্থ নম্বর কাঁথা কাগজ কাঠ পাথরের মধ্যে লিখিত আকারে। মজুর হচ্ছে কিনা? আর পঞ্চম নম্বর হাফেজ কোরআনদের সিনার মাধ্যমে। যতই ষড়যন্ত্র করুক, বোম্বিং করুক, আগুন লাগায় দেয়, কিন্তু হাফেজ সাহেবদের সিনার ভিতরে যে কোরআন আছে, এটা বুম মেরে কেরেন লাগায় বের করা সম্ভব হবে না। আর বলেন ঠিক কিনা? তো আসল বলছিলাম, রসুলের যুগে ষড়যন্ত্র ছিল। উতবা, শাইবা, নজর ইবনে হারিস, ওয়ালিদ ইবনে মুগীরা, আবু জাহেল সহ, অর্থাৎ তখনকার সময় আবু জাহেল কোম্পানিতে যত লেবার ছিল, এমনকি কাসাসুল আম্বিয়াতে লেখে হযরত উমর ইসলাম গ্রহণ করার আগে তিনিও কোরআনের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র করেছিলেন, কিন্তু পারে নাই। জোরে বলেন ঠিক কিনা? কেমনে? হযরত উমর ভাবছে মুহাম্মদুর রাসূলুল্লাহ ওনাকে যদি মারতে পারি, কারণ উনি তো কোরআন শিক্ষা দেয়, উনি তো মানুষকে দিন শিক্ষা দিয়ে ধর্মান্তরিত করে, সুতরাং তারে মারতে পারলে অন্তত এই পৃথিবীতে সমাজে কোরআনের আলো আর থাকবে না। এজন্য নিয়ত করছে, চূড়ান্ত সিদ্ধান্ত, রসুলের মারলে নবীও থাকবে না, কোরআনও। কিন্তু উমর তো জানে না কোরআনের হেফাজতের দায়িত্ব যার, আল্লাহর হাবিবের হেফাজতের দায়িত্ব। আল্লাহ কোরআনে বলছেন, বলবো আয়াত, ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। ওগো নবীজি, এই সমাজের দুর্বৃত্ত আর সন্ত্রাসীদের হাত থেকে আমি আল্লাহ আপনাকে হেফাজত করব। আল্লাহ যদি কাউকে হেফাজত করে, আল্লাহ যদি কাউকে উপরে তুলে, গোটা পৃথিবীর মানুষ তার টেঙ্গে ধরে নিচে নামাইতে পারবে? আরো জোরে বলেন। হযরত উমর ভাবছে রসুলের মারবে, সুযোগ সন্ধানী খুঁজতে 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 হঠাৎ করে একদিন দেখে আল্লাহর হাবিব রাতের গভীরে রাস্তা দিয়ে একা একা হাঁটে। কারণ রাত্র যখন গভীর হয় সমাজের মানুষ তো ঘুমিয়ে যায়। তোমার ভাবছে এই সুযোগটা হাতছাড়া করলে হবে না, কারণ এখন যদি মুহাম্মদকে মারি অন্তত আমার বিরুদ্ধে সাক্ষী দেওয়ার লোক খুঁজে পাওয়া যাবে। এজন্য ওমর বলে, আমি রসুলের পেছনে হাঁটি, দাওয়া করি, কোনো কথা বলি না, আস্তে আস্তে মনে মনে ভাবতেছি আর একটু নিরিবিলি পরিবেশে গেলেই আমি হামলা করব। হ্যাঁ, এজন্য কোনো কথা বলে না, শব্দ করে না, কারণ শব্দ করলে রসুল তো সজাগ হয়ে যাবে। পেছনে তাকায় যদি দেখো উমর, তো সহজে মারা সম্ভব হবে। সুরের মতো সুর দেখবেন তো চুরি করতে গেলে কোনো কথা বলে না।
ঠিক যারা চুরি করছেন চুরি ট্রেনিং দিয়েছেন নাকি জানেন কেন? আমার উস্তাদ এক সুরারে জিজ্ঞেস করছিল, বলবো ও চাচা চুরি টুরি করেননি? কোন আওয়াজ উস্তাদ এনে না, জোরে কেন না? সুরার আবার উস্তাদ আছে, তো জিজ্ঞেস করে কেন না না? তখন সুরাত ব্যাখ্যা করে, হুজুর বয়স হয়েছে তো কাশি মারি। যেরকম কি মারে? তো কাশির সাথে চুরির কি সম্পর্ক? তখন সুরে ব্যাখ্যা দিয়ে বলে, হুজুর কাশি দিলে আওয়াজ হয়, আর আওয়াজ হইলে শব্দ হইলে বলেন মানুষ সজাগ হয়ে যায়, চুরি করা যায় না। যেরকম ঠিক।